কালকে রাত্রে মা এগুলো পাঠিয়েছে, কালকে রাত্রে ওই একটা খেয়েছিলাম আর রেখে দিয়েছি। বাসি বেশ ভালোই লাগে এই পিঠেগুলো। এই যে দেখো, এগুলো মনে হচ্ছে কলা দিয়ে বানিয়েছে মা, কলা তার সঙ্গে অনেক কিছু মিশিয়ে টিশিয়ে বানিয়েছে, বেশ ভালোই লাগে খেতে। তো কালকে তো খুব শরীর খারাপ রাত্রিবেলা, মানে একটু ওষুধ খেয়ে আর শুতে হয়েছে। এখনও খাবো ভাবছি একটু পরে, নাহলে সর্দি মাথা ব্যথা কমবে না। বাড়িতেই আছি, আজকেও দোকানে যাইনি, কিন্তু দোকানে যাওয়াটা উচিত, কিন্তু কিছু করার নেই, কি করবো আর। তো এইগুলো এখন সকালের টিফিন এটাই, কিছু ভালো লাগছে না খেতে। আর দুপুরবেলা আজকে কি রান্না করি দেখছি, মনে হচ্ছে না ভাত করবো আজকে, আজকে একটু অন্য কিছু করব, ভাত রান্না করব না, অন্য কি করি দেখি। তো আগে জোগাড় টোগাড় করি, তারপর তোমাদের কাছে আসছি। হ্যাঁ, কাজ বাজগুলো সেরে নিই, আবার পরে আসছি। টাটা। মটর আর কাবলি ছোলা ভিজিয়ে রেখে দেবো। আজকে দুপুরবেলা করব মটর আর কাবলি ছোলার ঘুগনি। জল তো দিয়ে দিলাম, আর আজকেই করবো যেহেতু একটু পরেই, তো এটা একটু মানে গরম করে নেবো জলটা, তারপরে ভিজতে দেবো, তাহলে তাড়াতাড়ি ভিজে যাবে। পর্দাটা তুলে দিলাম। আর এখানে কে সব কিছু মেলে দিয়েছে, এগুলো সব সরিয়ে দিতে হবে, নাহলে গরম হাওয়াটা বাইরের দিকে যাবে না। আর ছেলেকে পাঠিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো আনতে, তো এটা হোক, ওটা সরিয়ে দিয়ে আসি যাই। এটা ফুটে গেছে, তো এবার আমি ঢাকা দিয়ে আর বন্ধ করে দেবো গ্যাস ওভেন। আর এখানে জামা কাপড়গুলো সব সরিয়ে দিয়েছি, মানে কেউ কেউ আছে না জামা কাপড় মেলার একদমই জায়গা নেই, তখন এখানে দেয়, আমি সরিয়ে দিই, আবার পরে মানে রান্নাটা হয়ে গেলে আবার ঠিকঠাক করে দিই। যাই হোক, এমনিভাবেই চলছে। তো এবার এখন আমি কাটাকুটি করব, আটাটা মেখে নিই। আমার মায়ের ঘরের কাছে একদম বাজার, তো ছেলেকে বলেছিলাম টাকা দিয়ে যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ মানে টমেটো আর ধনেপাতা নিয়ে আয়, দিদুকে বলবি। তো ছেলে বলছে আমি পারবো, তো একা একা নিয়ে এসেছে। দেখো 10 টাকা ধনে পাতা এনেছে, 10 টাকা কাঁচা লঙ্কা আর হাফ কিলো টমেটো। মানে এই প্রথমবার বাজার করে নিয়ে আসলো, বলছে আমি পারবো। আমার ছেলে বড় হয়ে গেছে, বেশ আমার অনেকটা কাজ কমে যাচ্ছে, তাই না? তো যাই হোক, এগুলো তো এনেছে, তো এইগুলো এখন কাটাকুটি করে নিই, পেঁয়াজ আরও যা যা কাটতে হবে এগুলো কেটে নিই, আবার আটা মাখবো। তো এগুলো কেটে তারপর আবার আসছি তোমাদের কাছে। কি সুন্দর দেখো ধনে পাতাটা, খুব ভালো দিয়েছে।
ঘুগনির জন্য সব কিছু কেটে রেডি। এই দেখো এখানে শসা, পেঁয়াজ কুচি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা আছে। ঘুগনির জন্য এই যে আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর এখানে আটাও বার করে নিয়েছি, এখন মেখে নেব, তারপরে ঘুগনি বসাবো। আর এই দেখো এখানে তো ভিজিয়ে রেখেছি, এই দেখো একটু জল দিতে হবে, কতটা ভিজে গেছে। আটা মেখে আর গোল করে রেখে দিলাম। রুটি বানানোর সময় ভালোভাবে করে নেব। এখন ঘুগনির মশলাটা বানাবো। দোকানে গেছিলাম তেল আনতে, কুরকুরে নিয়ে এসেছি। তেলটা শেষ হয়ে গেছিলো, আনতে গেছিলাম। আর বসে বসে কুরকুরে খাচ্ছি, কিচ্ছু ভালো লাগছে না সকাল থেকে খেতে, মুখে মানে কোনো খাবার ইচ্ছেই করছে না, রুচিই নেই খাবার কোনো। তো একটু ঝাল ঝাল। আমার ছেলে পড়তে গেছে, তো আমি তার ফাঁকে খাচ্ছি। কেন জানো, আমার ছেলে যদি দেখে আমি কুরকুরে খাচ্ছি খুব রেগে যাবে, পছন্দই করে না কুরকুরে, মানে কুরকুরেটা একদমই পছন্দ করে না। ছোটোবেলা থেকে কোনো দিন কুরকুরে খায় না, কোনো দিন, মানে তো তার জন্য আমিও ঘরে খাই না, কিন্তু এখন নেই, আর ভাল লাগছে না সকালবেলা থেকে কিছু খেতে। দোকানে তেল আনতে গিয়ে আর এটা চোখে পড়ে একটু মনে হচ্ছে নিয়ে খাই, এমনি মনে হচ্ছিলো। কিন্তু ছেলে যদি দেখতে পায় বকবে, খুব বকবে যে কেন তুমি কুরকুরে খেয়েছো, কুরকুরে ভালো জিনিস না, এমনি করে বলবেই। কোনো দিনও আমার ছেলে কুরকুরে খায়নি, কোনো দিন। আমার আগে মশলাটা বানিয়ে নেব, তারপরে প্রেশার কুকারে মটরগুলো সেদ্ধ করব। এই দেখো পুরো লাস্টে প্রেশার কুকারে সেদ্ধ করে সিটি মেরে তারপরে একটু মিক্স করে নেবো, হয়ে যাবে। রুটি রুটি করার পরে একটু ভিজুক বেশিক্ষণ। আলুটাও ভাজা হয়ে গেল, নামিয়ে দিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো বুধবার। তো তোমাদেরকে গুড মর্নিং বললাম কারণ এখনও পর্যন্ত 12টা বাজেনি। 12টার আগেই কিন্তু আমি ঘুগনি আর রুটি এগুলো করা হয়েই গেছে মোটামুটি। আর আজকে তোমাদের ভিডিওতে আমি পুরোপুরি রুটি বানানো দেখিয়ে দিলাম, মানে আমি কেমন করে বানাই আর কি। জানি তোমরা জানো, মানে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমি যখন মানে রুটিগুলো বানাই তখন আমার একটু আটাটা বেশি দরকার হয়, একটু চারদিকে ছড়িয়েও যায়, আবার একটু বেশি প্রয়োজনও হয়। তারপর পরে আবার পরিষ্কার করে নিই জায়গাগুলো। তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি যে একটু আটার মানে দরকার হয় আমার, কিন্তু অনেকে কিন্তু বেশি আটার প্রয়োজন হয় না, তাও সুন্দর গোল রুটি হয়। আমার একটু বেশি দরকার হয়।
কড়া ছোট তো কড়ার মধ্যে ধরবে না বলে প্রেশার কুকারের মধ্যেই বসিয়ে দিয়েছি একেবারে। দেখো ফুটেও গেছে। এবার একটু ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটু মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এগুলো দিয়ে নিই।
কাল বিকেলবেলা মুড়ি খেয়েছিলাম, মুড়ি চানাচুর, তারপর কিন্তু কিছুই খাইনি, মানে একটু খেতে ভালো লাগছিল না বলে বরমশাই বলেছিল তোমার যা ইচ্ছে তাই করো। তো আমার এটাই খেতে ইচ্ছে করছিলো, ভাত মানে ভালো লাগছিল না, ভাবছিলাম একটু রুটি আর ঘুগনি করি, তো ওই জন্য রুটি আর ঘুগনি বানালাম দুপুর।
মশলাটা দে, খোল। শসা দিয়ে দেবো এরপরে তাতান?
হ্যাঁ,
শসা দেবো?
শসা অল্প দাও।
মশলা দিয়ে নে। তোমরা ভাবছো কি করছি? এই দেখো, দাঁড়াও তোমার দেখাচ্ছি। ঠিকঠাক করে মুখে রুচি নেই, মানে ঠিকঠাক করে খেতেই পাচ্ছি না যেন। তো এই করছি দেখো না, এটা দিয়ে একটা মানে ভালো খাবার বানাবো, মুচমুচে খাবার করে নিলাম। কাটেনি, ধার নেই তো কি করে কাটবে, তো ধারই নেই ঠিকঠাক। এই দেখো, দেখবে নিমকির মতন হয়েছে তো সেপগুলো, এই যে নিমকির মতন হয়েছে, বুঝছো? দাঁড়াও এইটা দেখাই। এগুলোকে ভাজবো আমি তেলে একটু চিনি দিয়ে, বেশ ভালো লাগবে খেতে। দাঁড়াও দেখাচ্ছি। এইগুলো সব নিমকির মতন হয়েছে, কিন্তু এগুলো হয়নি, কিন্তু এগুলো তো ফেলবো না, ফেললে তো আর হবে না, ঘরে খাবো যেহেতু। যা একটা পড়ে গেল। এই যে এইগুলোকে নিমকির মতন করে ভাজবো, কি ভালো লাগবে খেতে।
এটা সাদা তেল দিলে বেশি ভালো হয়, তো সাদা তেল ছিল না তাই সর্ষের তেলই দিয়ে দিলাম। বাইরে আবার বৃষ্টি পড়ছে, তো এটা গরম হয়ে যাক তেলটা ভালোভাবে। গরম হয়ে গেছে, এবার এই যে কেটে রেখেছি রুটিগুলো দিয়ে দিলাম। গ্যাসটা আস্তে করে দিই। এই দেখো দিয়ে দিলাম। তো দিয়ে তো দিলাম, তার সঙ্গে একটু চিনি দেব। এই দেখো দারুণ লাগবে খেতে, মুচমুচে মুচমুচে মিষ্টি মিষ্টি। দেখছো আজব আজব খাবার। জোরে করে দিই, লাইটটা নিজে নিজেই অফ হয়ে যায়, তো জানো বলেইছি তোমাদেরকে। না ভেজে নি। ফাইনালি এই লুকটা এসেছে, দেখো কতটা মুচমুচে হয়েছে জানো, খুব মুচমুচে হয়েছে, বেশ ভালো মুচমুচে হয়েছে। এবারে চেয়ারে বসে বসে আমি এগুলো খাবো, এখানে রাখা থাক সিঁড়ির মধ্যে। হ্যালো বন্ধুরা, সেই সকালবেলা থেকে, হ্যাঁ সকালবেলা মনে হয় একবার এসেছিলাম, আর এই এলাম। দাঁড়া খাবারটা নেই। এই দেখো এখন এগুলো বসে বসে খাবো। ছেলে তো পড়তে গেছে আবার, দুপুরবেলা, সকালেও পড়িয়েছে এখনো পড়াচ্ছে। তো আসুক, কয়েকটা রেখে দেবো। আমার মনে হয় না খাবে, কারণ মিষ্টি দেওয়া আছে, চিনি চিনি দেওয়া আছে, তো খেতে চাইবে না খুব একটা। ও মুড়ি আর ঘুগনি খেতে ভালোবাসে, বলে মুড়ি ঘুগনি দাও আমাকে, এটা দিও না, এরম বলবে। তাও আমি কয়েকটা রাখবো। তো এখন এগুলো খাই আর কয়েকটা ছেলের জন্য রেখে দিই। এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে 8টা 5। বরমশাই চলে আসবে। বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে আবার, মানে তাও ঝিরঝির ঝিরঝির করে হচ্ছিল, এখন ভালোই জোরে হচ্ছে। তো বরমশাই চলেও আসবে। তারপরে বরমশাই কিন্তু অনেকগুলো মানে জিনিস, দোকানের জিনিস সব নিয়ে চলে গেছে দোকানে। আর যেগুলো খোলা ছিল ওইগুলো প্যাকেট আনতে আনতে দিয়েছে, এগুলো প্যাকিং হবে আজকে বা কালকে প্যাকিং করব। দেখি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কি, তাহলে কিন্তু শেয়ার করবো যদি করতে পারি। তো যাই হোক, এখন আমার টিফিন টাইম। রাত্রিবেলা ঘুগনি আছে, রুটিও আছে, মুড়ি আনবো, মুড়ি দিয়ে ঘুগনি খাবো, বেশ ভালো লাগে।
সকাল থেকে কিন্তু কি খেলাম, কুরকুরে খেলাম, দুপুরে রুটি আর ঘুগনি, আর এখন এই মানে যেটা ইচ্ছা করছে সেটা করে খাচ্ছি আর কি। রাখি, পরে আবার আসছি। হ্যাঁ,
শাশুড়ি মা দিয়ে গেলেন সোনপাপড়ি, এত টেস্ট খেতে, এর মধ্যে একটা করে বাদাম আছে। এগুলো কেউ খাবে না আমি জানি, আমি ছাড়া কেউ খাবে না। আমার ছেলে আর বরমশাই মিষ্টি একদম পছন্দ করে না। রসগোল্লাটা খায় মাঝে সাঝে, আর যদি ইচ্ছা হয় মানে বলবো, হাতে দেব, ওই একটুখানি হয়তো দাঁতের মধ্যে কাটবে, একটু দিয়ে দেবে। বলবো আমি, এই না যে বলবো না, একদম সাধবো খাওয়ার জন্য দেবো, ওদের কাছে হাতে দেবো, তা না হলে আমি খেয়ে নেবো সব এক একটা এক এক দিন করে।
দুপুরে তো রুটি আর ঘুগনি করেছিলাম, ওটাই খাওয়া হয়েছিল। আর রাত্রেবেলার জন্য মুড়ি আনা হয়েছে এক প্যাকেট, মুড়ি আর ঘুগনি খাওয়া হবে। দু তিনটে রুটি আছে, ওগুলো রেখে দিয়েছি, সকালবেলা হয়ে যাবে। তো এখানে ভিডিও শেষ করবো বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।